অবরুদ্ধ অর্থ উপদেষ্টাকে ঘিরে যমুনা ভবনে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। ১৫ ডিসেম্বর গেজেট, জানুয়ারিতেই নবম পে স্কেলের বেতন কার্যকর। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম, বিডি স্কেল এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ অবরুদ্ধ অর্থ উপদেষ্টাকে ঘিরে যমুনা ভবনে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠকে সর্বশেষ যে ঘোষণা হয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টার বক্তব্যের সবচেয়ে আলোচনাযোগ্য অংশ ছিল ১৫ ডিসেম্বর গেজেট প্রকাশের স্পষ্ট ইঙ্গিত। তিনি বলেন, আমরা আলোচনায় অনেকটা পথে গিয়েছি। এখন দেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর স্বপ্ন পূরণের সময় এসেছে। তাই আশা করছি ১৫ ডিসেম্বরের মধ্যেই নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত গেজেট প্রকাশ করা সম্ভব হবে। তার এই বক্তব্যের পর বৈঠক কক্ষে উপস্থিত সবাই এক ধরনের স্বস্তি অনুভব করেন যে এবার আর কোনোভাবে বিষয়টি পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। পাশাপাশি প্রধান উপদেষ্টা আরও জানান, নতুন পে স্কেলের বেতন তালিকা জানুয়ারির শুরু থেকেই কার্যকর করার পরিকল্পনা রয়েছে। যদিও তিনি ইঙ্গিত দেন, জানুয়ারির প্রথম সপ্তাহেই সবার বেতন নতুন কাঠামো অনুযায়ী সমন্বয় করা হবে, যা সরকারের প্রতিশ্রুতি রক্ষার একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। আজকের ব্রেকিং নিউজ, যমুনা ভবনে আবারও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে অর্থ উপদেষ্টার অবরুদ্ধের ঘটনাকে কেন্দ্র করে। সারাদিনের অস্থিরতার মধ্যেই প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন যে আর কোনো বিলম্ব না করে আজই নতুন করে বৈঠকে বসবেন সচিব এবং সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে। দীর্ঘ সময় অপেক্ষা, নানামুখী আলোচনার পর আজকের বৈঠককে অনেকেই মনে করছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দৃঢ় অবস্থান থেকে নেওয়া একটি সিদ্ধান্তের সূচনা। প্রধান উপদেষ্টা বৈঠকের শুরুতেই স্পষ্ট করে জানিয়ে দেন, নবম জাতীয় পে স্কেল নিয়ে আর কোনো তালবাহানা তিনি বরদাস্ত করবেন না, বরং জাতীয় স্বার্থে এবং কর্মচারীদের দীর্ঘদিনের ন্যায্য দাবির প্রতি শ্রদ্ধা রেখে দ্রুততম সময়ের বাস্তবায়ন এখন সরকারের প্রধান টার্গেট। তিনি বলেন, আমরা ইতিমধ্যে যথেষ্ট সময় নষ্ট করেছি, এখন আর দেরি করার সুযোগ নেই। যাদের কারণে দেরি হয়েছে তাদের আমরা ইতোমধ্যে বুঝতে পেরেছি, কিন্তু এই তালবাহানা আর চলবে না। দেশের কর্মচারীরা তাদের ন্যায্য প্রাপ্য পাবেই এবং তা খুব শিগগিরই বাস্তবে রূপ নেবে। বৈঠকে উপস্থিত কর্মকর্তাদের কেউ কেউ জানিয়েছেন যে অর্থ উপদেষ্টার অবরুদ্ধ হওয়ার ঘটনাই পুরো প্রশাসনকে একটি কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়েছে। এর ফলে সরকারের ওপর চাপ তৈরি হয়েছে দ্রুত পে স্কেল সংক্রান্ত সিদ্ধান্ত চূড়ান্ত করার জন্য। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে অত্যন্ত কঠোর ভাষায় বলেন, নবম পে স্কেল নিয়ে আমরা দীর্ঘদিন শুনেছি, আলোচনা করেছি, বিশ্লেষণ করেছি। কর্মচারীদের ধৈর্যের পরীক্ষা অনেক হয়েছে, আর একদিনও দেরি করা ঠিক হবে না। তিনি আরও জানান যে পে স্কেলের প্রতিটি ধাপ ইতোমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এখানে আর বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, বরং এখন কাজ হচ্ছে শুধু গেজেট প্রকাশ এবং কার্যকর করার তারিখ নির্ধারণ। যমুনা ভবনে দিনের আলোচনায় আরও উঠে আসে দলের ভেতর বাহিরের কিছু অস্পষ্টতা, যেগুলো এতদিন পে স্কেল বাস্তবায়ন বাধাগ্রস্ত করছিল।
প্রধান উপদেষ্টা এসব বিষয় পরিষ্কার করতে সচিবদের বিভিন্ন প্রশ্ন করেন এবং প্রত্যেককে তাদের দায়িত্ব ঠিকমতো পালনের নির্দেশ দেন। তিনি বলেন, এখন সবার একটাই লক্ষ্য, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন। দেশের কর্মচারীরা আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের আমরা নিরাশ করতে পারি না। অধিবেশনে একই ধরনের বক্তব্য দেন কয়েকজন সচিবও। বিশেষ করে তারা জানান যে একবার গেজেট প্রকাশ হয়ে গেলেই নতুন বেতন প্রদান আর কোনোভাবেই বিলম্বিত হবে না। সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতোমধ্যেই প্রয়োজনীয় সফটওয়্যার আপডেট, হিসাব অ্যালগোরিদম, বেতন তালিকা পরিবর্তন সহ সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে যে তহবিল ও বাজেট বরাদ্দ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে এবং জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই নতুন বেতন পৌঁছে যাবে প্রত্যেক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্টে।